প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আমরা রয়েছি ঢাকার রামপুরা বনশ্রীতে। রামপুরা বনশ্রীর ব্লক এফ এ একটা আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিংয়ে কিছু সংখ্যক ফ্ল্যাট বিক্রি করা হবে। যারা ফ্ল্যাট ক্রয় করতে চাচ্ছেন রামপুরা বনশ্রীতে, এটা আইডিয়াল স্কুলের থেকে আপনার সময় লাগবে, আপনি যদি রিক্সা দিয়ে যান পাঁচ মিনিট, আর যদি আপনি ফরাজি থেকে হেঁটে যান তাহলে পাঁচ মিনিট সময় লাগবে। তো এতটাই কাছে, নয় নম্বর রোড তিন নম্বর প্লটে দক্ষিণমুখী এই প্রজেক্টটিতে। এ হচ্ছে প্রজেক্টটি, সামনের রাস্তাটা বিশ ফিটের দক্ষিণমুখী একটা প্রজেক্ট। এখানে আঠারোশো স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট নির্মাণ করা হচ্ছে। প্রত্যেকটা সিঙ্গেল ইউনিট, এখানে প্রত্যেকের জন্য গাড়ি পার্কিং থাকবে, সাতটা ফ্ল্যাট থাকবে। আর সুবিধা হচ্ছে যে চারটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং ডাইনিং আলাদা রয়েছে, চারটা সুন্দর ব্যালকনি। দর্শক, নান্দনিক এই বিল্ডিংটা কিনতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। প্রাইস নিয়ে কথা বলার অপশন আছে। সিঙ্গেল ইউনিটটা খুবই সুন্দর হবে, ডিজাইনটা অনেক চমৎকার। যারা ক্রয় করতে আগ্রহ আছেন প্লিজ আমাদের নাম্বারে কল দিন, আমাদের এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো দর্শক, এখানে একটা জিনিস আমি বলে রাখছি, বর্তমানে কিন্তু বনশ্রী, রামপুরা বনশ্রীতে ফ্ল্যাটের সংখ্যা নতুন কম পাবেন আপনি। তো দর্শক, আমরা এখানে আধুনিক নির্মাণ শৈলী ইউজ করে এই বিল্ডিংটা তৈরি করব। যারা ক্রয় করতে আগ্রহ আছেন আমাদের এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল দিলেই হবে। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস বনশ্রীতেই। দর্শক, এই হচ্ছে রোডটা, নয় নম্বর রোড, নতুন করে কাজ করা হয়েছে এবং খুবই চমৎকার। আপনারা আসলে ভালো লাগবে এলাকাটা। একদম নিরিবিলি পরিবেশে যদি ফ্ল্যাট ক্রয় করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। আর দুই বছরের কিস্তিতে এই ফ্ল্যাটগুলো বিক্রি করা হবে। যদি নিতে নিতে আগ্রহ আছে তাহলে আমাদেরকে আপনার আগ্রহের কথা জানান। ধন্যবাদ জানাচ্ছি।